ডাক্তার যদি হস্তমৈথুন করে সিমেন্ট টেস্ট করতে বলে তাহলে কি কবিরা গুনাহ হবে? নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে? রঙিন বোরকা পড়লে গুনাহ হবে কিনা? মহিলারা কি মেম্বার হতে পারবে? নামাজরত অবস্থায় অসুস্থ হয়ে কেউ মারা গেলে কি সে জান্নাতি? ব্যবসা করি তারা অনেক সময় একই জিনিস ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দামে বিক্রি করে দিই, কোনো সমস্যা আছে কিনা? আমার কাছে একজন মানুষ টাকা পেত, সে মারা গেছে, এখন আমার করণীয় কি? আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে, এখন এই টাকা আমি কি করতে পারি? আমাদের এখানে নতুন বউ বা নতুন গাড়ি আনা হলে ধান ঘাস দেওয়া হয়, মনে করা হয় এতে কল্যাণ হবে, এটা কতটুকু? কথা কথা আমরা কোনো ভারী জিনিস উঁচু করার সময় বলে থাকি ইয়া আলী, এটা কথা জায়েজ আছে কিনা? স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না, এরকম কথা কি স্ত্রী তালাক হবে? ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না? শিয়া ইমামের পিছনে নামাজ আদায় করা কি সঠিক হবে কিনা? আমি অনেক কথা বলি, কিভাবে কম কথা বলবো? মোজা পরিহিত অবস্থায় লুঙ্গি, প্যান্ট, ট্রাউজার, পায়জামা টাকু নিচে পড়লে গুনাহ হবে কিনা? রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত? বিনোদন হিসাবে ইসলামিক কৌতুক বা অভিনয় করা জায়েজ আছে কিনা, যেমন বিভিন্ন ওয়াজ মাহফিলে বর্তমানে হয়ে থাকে। আরবি শিক্ষাদান মানে কাউকে আরবি পড়ানোর পর টাকা নেওয়া যাবে কিনা? দ্বিতীয় বিয়ের পর কি প্রথম স্বামীর সাথে কথা বলা যাবে? বিয়ের দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে? সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে? মধু সংগ্রহ করতে গিয়ে মৌমাছির বাসায় আগুন লাগানো কি জায়েজ আছে? আপনাদের প্রশ্নোত্তরের যে আলোকিত ভুবন আমরা সেখানে প্রবেশ করি। রেহমা আক্তার লিখেছেন, নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে? হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না, নামাজ হয়ে যাবে। ফারজানা মিলি আপনি লিখেছেন, রঙিন বোরকা পড়লে গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই, যদি সেটা এত বেশি চাকচিক্যপূর্ণ না হয় যেটা অন্যের দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে, এরকম না হলে জায়েজ আছে। আসমা আক্তার আপনি লিখেছেন, মহিলারা কি মেম্বার হতে পারবে? পর্দা লঙ্ঘন হয় এমন কোনো কাজ মেয়েদের জন্য করা জায়েজ নয়, পর্দা রেখে যদি কোনো কাজ করা করার সুযোগ থাকে সেটি করতে পারেন। আপনি সাকিবুল ইসলাম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় অসুস্থ হয়ে কেউ মারা গেলে কি সে জান্নাতি? সুধারণা করা যায়, এবাদতরত অবস্থা সে যেহেতু মারা গেছে অতএব সে জান্নাতিটা সুধারণা করা যায় তার ব্যাপারে, কিন্তু নিশ্চিত গ্যারান্টি দেওয়া যায় না। এরপর মোহাম্মদ হাসান হোসেন আপনি লিখেছেন, আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই জিনিস ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দামে বিক্রি করে দিই, কোনো সমস্যা আছে কিনা? না, এটা একান্ত আপনার ব্যাপার, তবে কারোর প্রতি অবিচার যেন না হয়, প্রতারণা যেন না হয়, মিথ্যা যেন না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ওবায়দুল হক আপনি লিখেছেন, আমার কাছে একজন মানুষ টাকা পেত, সে মারা গেছে, এখন আমার করণীয় কি? আপনি তার পরিবারের কাছে, তার বংশধরদের কাছে টাকা পৌঁছে দিবেন, তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দুঃখী দান করে দিবেন, সওয়াব যেন তিনি পান সে আশায়। নাফিস কিবরি আপনি লিখেছেন, আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে, এখন এই টাকা আমি কি করতে পারি? টাকা আপনি আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সওয়াবের আশা করবেন না। ইব্রাহিম হোসেন লিখেছেন, আমাদের এখানে নতুন বউ বা নতুন গাড়ি আনা হলে ধান ঘাস দেওয়া হয়, মনে করা হয় এতে কল্যাণ হবে, এটা কতটুকু এটা শিরকি কাজ? এ সমস্ত জিনিস দিয়ে সেখান থেকে কল্যাণ আশা করা এটা শিরকি কাজ, এটা আল্লাহর প্রতি তাওহীদের যে চিন্তা তার পরিপন্থী। আপনি সুমন ইসলাম বলেছেন, কথা কথা আমরা কোনো ভারী জিনিস উঁচু করার সময় বলে থাকি ইয়া আলী, এটা কথা জায়েজ আছে কিনা? এখানে যদি আলী তাআলাকে মিন করে বলা হয়ে থাকে তাহলে সেটা তো অবশ্যই শিরক হবে, জায়েজ হবে না। আর আলী তাআলা আল্লাহর একটা গুণবাচক নাম আলিয়ুন, যার অর্থ মহান, তো সেই অর্থে যদি বলেন আল্লাহকে ডেকে তাহলে সেটা জায়েজ আছে। আপনি ইসহাক আপনি লিখেছেন, অনেকেই আছেন যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না, এরকম কথা কি স্ত্রী তালাক হবে? রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না, তোমাকে আমি ছেড়ে দিলাম তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ। হোসাইন নিবিড় আপনি লিখেছেন, ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না? না, এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা, সালাম দেওয়া যেতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে, এরকম সময় সালাম দিবেন না, আদারওয়াইজ খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে কোনো অসুবিধা নেই। হাফিজুর রহমান লিখেছেন, শিয়া ইমামের পিছনে নামাজ আদায় করা কি সঠিক হবে কিনা? শিয়া ইমাম যদি এমন পর্যায়ের শিয়া হন যিনি ইসলাম থেকে খারিজ এবং তার মধ্যে এমন বিশ্বাস আছে যে বিশ্বাসের ফলে মুসলমান থাকে না, তাহলে সেক্ষেত্রে তার পেছনে নামাজ আদায় করা সঠিক হবে না। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে বিকল্প কেউ না থাকলে বা অজান্তে তার পেছনে নামাজ পড়ে ফেলেছেন, সে গুমরা কিন্তু কাফের নয়, নামাজ হয়ে যাবে। আপনি সাইম ইসলাম সাইম লিখেছেন, আমি অনেক কথা বলি, কিভাবে কম কথা বলবো? কথা কম কিভাবে বলবেন? যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর নিজে বিভিন্ন জরিমানা আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার তাসবিহ পাঠ করবো বা এত মিনিট কথা বলবো না, এরকম বিভিন্ন রকমের শাস্তি নিজের উপর নিজে আরোপ করবেন, ইনশাআল্লাহ অভ্যাস পরিবর্তন করা যেতে পারে। হাবিবুর রহমান আপনি লিখেছেন, মোজা পরিত অবস্থায় লুঙ্গি, প্যান্ট, ট্রাউজার, পায়জামা টাকু নিচে পড়লে গুনাহ হবে কিনা? গুনাহ হবে। আপনার মোজা পরা থাকা অবস্থাতেও যদি টাকু নিচে পোশাক পরে সেটাও গুনাহের কারণ হবে। এরপরের প্রশ্নটি করেছেন নওশিন আক্তার, আপনি লিখেছেন, রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত? যদি খুব অল্প স্বল্প হয়, সামান্য হয়, এটা আসলে কেউ খুঁজবে না, আপনি নিজে অভাবী হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন। যদি উল্লেখযোগ্য হয়, যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয়, তাহলে এটা খুঁজে বেড়াতে হবে, বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যে এটার মালিক আর পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন। আর নিজে যদি অভাবী হন, অভাবগ্রস্ত হন, হকদার হন খাওয়ার, তাহলে নিজে খেতে পারেন। আর সাব্বির আপনি লিখেছেন, বিনোদন হিসাবে ইসলামিক কৌতুক বা অভিনয় করা জায়েজ আছে কিনা, যেমন বিভিন্ন ওয়াজ মাহফিলে বর্তমানে হয়ে থাকে। আল্লাহ মাফ করুক, ওয়াজ মাহফিলে তো এটা হওয়া উচিত নয়, কারণ ওয়াজ মাহফিল কৌতুকের জায়গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, ওয়াজ নসিহত করতেন, তখন খুবই সিরিয়াস মোডে থাকতেন এবং এ বিষয়ে হাদিসে স্পষ্ট বর্ণিত হয়েছে। তবে হ্যাঁ, এমনিতেই ইসলামিক কৌতুক বা অভিনয়ের জন্য পুরুষদের জন্য, পুরুষরা অভিনয় করলেন, সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করলেন না, হারাম কিছু থাকলো না, এটা করা জায়েজ আছে, হারাম কোনো কিছু না থাকলেই হলো। মেয়েদের জন্য মেয়েরা করলেন, আলাদা কন্টেন্ট তৈরি করলেন, সেটা মেয়েদের মধ্যে শুধুমাত্র সীমাবদ্ধ থাকলো, সেখানে হারাম কোনো কন্টেন্ট বা হারাম কোনো কিছু থাকলো না, এরকম করলে সেটা জায়েজ আছে। নাজমা আক্তার আপনি লিখেছেন, আরবি শিক্ষাদান মানে কাউকে আরবি পড়ানোর পর টাকা নেওয়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ তো শিক্ষা দিয়ে আপনি টাকা নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর ছাড়া কোরআন কারিমের শিক্ষাদানের মাধ্যমেও যদি আপনি বিনিময় গ্রহণ করেন সেটাও জায়েজ আছে। এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিস আছে, কেউ কোরআন শিক্ষা দিয়ে একটা তীর গ্রহণ করলে সে যাহা আগুনের তীর, জাহান্নামের তীর গ্রহণ করলো, সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা বিভিন্ন জায়গায় আমরা বলেছি এবং এ বিষয়ে সমস্ত ওলামায়ে কেরামই একমত যে এটি গ্রহণ করা যাবে। শামরিন আক্তার আপনি লিখেছেন, দ্বিতীয় বিয়ের পর কি প্রথম স্বামীর সাথে কথা বলা যাবে? একটা বাচ্চা আছে, প্রথম স্বামীর সাথে বাচ্চার বিভিন্ন অধিকার রিলেটেড কথাগুলো অবশ্যই বলা যাবে, কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে তিনি একজন ভিন পুরুষ হয়ে গেছেন এখন তালাকের পর, বিধায় তার সাথে স্বামী স্ত্রী সুলভ কোনো কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় কোনো খুনসুটি এবং এ জাতীয় কোনো কথা বলা যাবে না, জাস্ট প্রয়োজনীয় কথাগুলো বলতে হবে স্বাভাবিকভাবে। খাদিজা রহমান আপনি লিখেছেন, বিয়ের দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে? দেনমোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া, কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা একটা হারাম কবিরা গুনাহ। যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায়, তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করেনি। যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে, সেই জায়গা থেকে বাধ্য হয়ে আপনি দিয়েছেন, তাহলে সিন ক্রিয়েট করেছে তারা, আপনাকে একরকম পরিস্থিতির শিকার করে আপনার থেকে নিয়েছে, এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে, এর জন্য তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে, আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না। ইউনুস খান আপনি লিখেছেন, রোগ নির্ণয়ের জন্য ডাক্তার যদি হস্তমৈথুন করে সিমেন্ট টেস্ট করতে বলে তাহলে কি কবিরা গুনাহ হবে? রোগ নির্ণয়ের জন্য যদি বীর্য কালেকশন করতে হয় স্যাম্পল হিসাবে, তাহলে সেক্ষেত্রে সেটা কোনোভাবে মেডিকেল সায়েন্সের কোনো প্রক্রিয়া যদি কালেকশন করা যায় সেটি করা উচিত, সিরিঞ্জের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে যদি করা যায়। যদি এরকম কোনো পদ্ধতি না থাকে এবং ট্রিটমেন্টের জন্য এটা কালেকশন করতেই হয়, তাহলে সেক্ষেত্রে নিরুপায় অবস্থায় এটি করা যেতে পারে। এবং এ বিষয়ে কুয়েতের ফতোয়া বোর্ডের একটি ফতোয়া এবং আরও বেশ কয়েকটি ফতোয়া আমি দেখেছি, মুফতিরা ওলামা একরাম এটাকে নিরুপায় হিসাবে জায়েজ বলেছেন, শুধুমাত্র অসুস্থতার জন্য, অসুস্থ ব্যক্তির সুস্থতার জন্য এবং তার ট্রিটমেন্টের খাতিরে। অতএব যদি কোনোভাবে স্যাম্পল কালেকশন করা যায় তাহলে সেটা করতে হবে, অন্য কোনোভাবে যদি করা যায়, সেটা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে শেষ উপায় হিসাবে তার ট্রিটমেন্টের জন্য, সুস্থতার জন্য এটি করা যেতে পারে। সুবরিন আপনি লিখেছেন, সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে? আর কয়দিনের বেশি নখ রাখা জায়েজ নাই? নখ এতদিন বেশি রাখা জায়েজ না, আমার কোনো কথা নেই। তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটোম এগুলো কাটার কথা বলা হয়েছে, এগুলোর পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো, এটা সর্বোচ্চ। কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয়, অনেক সময় ময়লা জমে যায়, অস্বাস্থ্যকর হয়, সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত না। সৌন্দর্যের জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনি ওযু ঠিকমতো করলে পানি পৌঁছালে চলবে ইনশাআল্লাহ। তবে তার উপরে যদি আপনি নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা ওযু না হবে না তার ফলে, এবং তার ফলে নামাজও হবে না। এরপরে সালাম ইশতিয়াক আপনি লিখেছেন, মধু সংগ্রহ করতে গিয়ে মৌমাছির বাসায় আগুন লাগানো কি জায়েজ আছে? মধু সংগ্রহ করতে গিয়ে মৌমাছির মৌমাছির বাসায় আগুন লাগালে যদি মৌমাছি পুড়ে ভস্ম হয়ে যায় এই আশঙ্কা থাকে, তাহলে সেটি কিন্তু জায়েজ নেই। আমরা অনেকে মধু আহরণ করতে গিয়ে পদ্ধতির অবলম্বন করি। মধু আহরণের জন্য মধু মৌমাছির বাসায় আগুন লাগানো ছাড়া আরও বিভিন্ন প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো আমরা অবলম্বন করতে পারি। আগুন লাগানোর মাধ্যমে যদি মৌমাছির মৃত্যু হয় এবং ব্যাপকভাবে মৌমাছিগুলোকে আমরা মেরে ফেলি, তাহলে সেক্ষেত্রে সেটি একটি অপরাধ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ এবং বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যে লা ইউআযযিবু বিন-নার ইল্লা রাব্বুন নার, আগুন দিয়ে আল্লাহ ছাড়া আর কারোর অন্য কাউকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই।